কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনার ভোট কেন্দ্র খুঁজে বের করুন। এর জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গেলে দেখতে পারবেন নিচের কর্নারে সার্চ আইকন দেওয়া আছে। সার্চ আইকনে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে সার্চ করতে হবে smart election management BD app. এটা নির্বাচন কমিশনের একটি অ্যাপ্লিকেশন। তো আমরা স্মার্ট লেখার সাথে সাথে দেখেন এখানে smart election management BD app show করছে। তো এটাই আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি ইনস্টল করতে হবে। যেহেতু আমার অ্যাপটি ইনস্টল করা আছে সেহেতু আমি সরাসরি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার এখানে আসবে। এখানে দেখতে পারবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বিভাগ দেওয়া আছে, আপনি চাইলে আপনার বিভাগের কোন কোন প্রার্থী আছে সব দেখতে পারবেন। তো আমরা যেহেতু ভোট কেন্দ্র খুঁজবো তাহলে এই কর্নারে দেখতে পারবেন ভোট কেন্দ্র খুঁজুন সার্চ আইকন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, আইডি নম্বর এবং জন্ম তারিখ। এখানে হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বারটা লিখবেন, আপনার আইডি কার্ডের যে নাম্বারটি আছে এখানে তা লিখে দিবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের যে জন্ম তারিখটা দেওয়া আছে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আমরা এটা ফিল আপ করে নিই। তো আমার এটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আইডি নম্বর এবং জন্ম তারিখ দেওয়া কমপ্লিট। তো আমার নিচে দেখতে পারবেন যে সার্চ আইকন, সার্চ নামে একটা অপশন দেওয়া আছে, এই সার্চ অপশনে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটু লোড নেওয়ার পর দেখতে পারবেন যে আপনার ভোটার নম্বর, আপনার ভোট ক্রমিক নম্বর, ভোটিং ক্রমিক নম্বর এবং আপনার কেন্দ্র এখানে শো করছে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনার সরাসরি ভোট দিতে পারবেন। অনেকেই ভোট কেন্দ্র খুঁজতে হয়রানি হয়।